শিক্ষা পর্ষদ থেকে দু নম্বরের যে প্রশ্নগুলো, দু নম্বরের প্রশ্ন বর্জ্য ব্যবস্থাপনা থেকে মূলত দশটা প্রশ্ন দেখলাম দিয়েছে, সেই প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে সমাধান করা হবে। তেইশ নম্বর, তেইশ নম্বর দেখো ল্যান্ডফিল পড়েছে, তাহলে ল্যান্ডফিল কাকে বলে লিখবে, সংজ্ঞা প্রথমে দেখি। কোনো নিচু স্থান বর্জ্য দ্বারা ভরাট করার পদ্ধতিকে ভরাটকরণ বা ইংলিশে ল্যান্ডফিল বলে। শহর অঞ্চলের বাইরে জনহীন নিচু পতিত জমিতে প্রায় দু মিটার গভীর সুবিস্তৃত গর্ত করা হয়। স্তূপাকারে আবর্জনা ফেলার স্থানকে ডাম্পিং গ্রাউন্ড বলা হয়। এই গর্তে জৈব ভঙ্গুর বর্জ্য জীবাণু দ্বারা দ্বারা বিয়োজিত হয়ে হিউমাস ও জৈব সারে পরিণত হয়। তারপর চব্বিশ নম্বর, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? বিভিন্ন বর্জ্যের পরিমাণ হ্রাস, বর্জ্যের পুনরুদ্ধার, বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্য প্রত্যাখ্যান, বর্জ্য পুনর্নবীকরণ ইত্যাদি সম্মিলিত প্রক্রিয়ার মাধ্যমে পরিবেশের অবনমন রোধ, মানব শরীরকে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি, জীববৈচিত্র্য রক্ষা প্রভৃতির উদ্দেশ্য সাধনকে এক কথায় বলা হয় বর্জ্য ব্যবস্থাপনা। তারপরে টোয়েন্টি ফাইভে দিয়েছে পার্থক্য, রিফিউজ অ্যান্ড রিইউজের মধ্যে বর্জ্যের পার্থক্য দিয়েছে। তাহলে বিষয় সংজ্ঞা দেখো প্রথমে লিখে, পরিবেশকে দূষণমুক্ত রাখার জন্যে মানুষ কিছু কিছু দ্রব্যের ব্যবহার সম্পূর্ণরূপে পরিত্যাগ করছে, কি বলা হয় প্রত্যাখ্যান। আর পুনর্ব্যবহার কাকে বলবে? বর্জ্যকে ফেলে না দিয়ে তা কোনো পরিবর্তন না করে সরাসরি ওই অবস্থায় আবার ব্যবহৃত করলে তখন তাকে বলা হবে বর্জ্যের পুনর্ব্যবহার। উদাহরণ দেখো, নিম্নমানের পলিথিন, থার্মোকল সরাসরি আমরা ব্যবহার প্রত্যাখ্যান করি, তাহলে পরিবেশে বর্জ্যের কম উৎপন্ন হবে। আর পুনর্ব্যবহার পুরনো বই, বোতল, কাঁচ ইত্যাদি, পুরনো বই, বোতল, কাঁচ ইত্যাদি। আর প্রকৃতি কী বলে? বর্জ্যের প্রকৃতিটা কি লিখবে? প্রকৃতি দেখো এটা এদিকে লিখবে, পুনর্ব্যবহার দ্বারা সম্পদের সাশ্রয় ও সংরক্ষিত হয়, এখানটা লিখবে। আর সরাসরি পরিবেশে পরিবেশে দূষণের হাত থেকে সরাসরি, এটা পরিবেশটাকে সরাসরি পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করা হয় প্রত্যাখ্যানের মাধ্যমে। তারপরে টোয়েন্টি সিক্স, ভার্মি কম্পোস্টিং কি? ভার্মি কম্পোস্টিং দেখো, কেঁচোর স্বাভাবিক জীবনযাত্রাকে কাজে লাগিয়ে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের বিয়োজন ঘটিয়ে হিউমাস জাতীয় মিশ্র সার উৎপাদন করার প্রক্রিয়া কি বলা হয়? Vermi composting. বর্জ্য থেকে কেঁচোর নিচের পুষ্টি সাধন করে এবং কেঁচোর নাইট্রোজেন সমৃদ্ধ মল মিশ্রিত হয়ে তা জৈব সারে পরিণত হয়।
সাতাশ, সাতাশের তেজস্ক্রিয় বর্জ্য। তেজস্ক্রিয় বর্জ্যের সংজ্ঞা দেখো, যে সমস্ত বর্জ্য তেজস্ক্রিয় পদার্থ থেকে নির্গত হয় তাদের তেজস্ক্রিয় বর্জ্য বলে। উদাহরণ কোন উৎস দেবে, উদাহরণ মানে উৎস ইউরেনিয়ামের খনি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি। আর উদাহরণ ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ, দুশো আটত্রিশ, থোরিয়াম দুশো তিরিশ ইত্যাদি হচ্ছে তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। তারপরে আঠাশের বর্জ্য পুনর্নবীকরণ কাকে বলে? বর্জ্য পুনর্নবীকরণ তাহলে সংজ্ঞা দেখো, বর্জ্য পদার্থের পরিবর্তন ঘটিয়ে পুনরায় ব্যবহারে উপযোগী করে তোলাকে বর্জ্যের পুনর্নবীকরণ বলে। উদাহরণ তাপবিদ্যুৎ কেন্দ্রের ফ্লাই অ্যাশ থেকে ইট ইট তৈরি করা। আর বৈশিষ্ট্য দুটো দিয়েছি দেখো, পুনর্নবীকরণের মাধ্যমে সম্পদের পুনরুদ্ধার করা হয় আর গুণগত মান তুলনামূলকভাবে কি করা হয়? বেশি হয়। তারপরে তোমরা করো টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইনে দেখো দিয়েছে বৈদ্যুতিক বর্জ্য। বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রীর অব্যবহৃত বাতিল অংশগুলোকে বৈদ্যুতিক বর্জ্য, ইংলিশে ই ওয়েস্ট বলে। উদাহরণ কোনগুলো? কম্পিউটার, টিভি, মনিটর, রেডিও ইত্যাদি হচ্ছে তোমার ই ওয়েস্ট বর্জ্য। আর একটা মনে রাখবে তোমরা, ভয়ঙ্কর বর্জ্যের ভয়ঙ্করতা বোঝাতে ই ওয়েস্টকে সম্মিলিত জাতি পুঞ্জের টি টু সুনামি অফ ওয়েস্ট নামে পরিচিত হচ্ছে বৈদ্যুতিক বা ই ওয়েস্ট বর্জ্যকে। এই, এই টার্মটা সুনামি অফ ওয়েস্ট, এই টার্মটা কাকে বলা হয়? বৈদ্যুতিক বর্জ্য বা ই ওয়েস্টকে বলা হয়। তারপর হচ্ছে বিষাক্ত বর্জ্য। বিষাক্ত বর্জ্য ফার্স্ট সংজ্ঞা দেবে, যেসব বর্জ্য মানুষসহ সমস্ত জীবের বিপাকীয় কাজকর্মে ব্যাঘাত ঘটিয়ে নানা রোগ সৃষ্টি করে এমনকি মৃত্যু ঘটায় তাদের বিষাক্ত বর্জ্য বলে। এক উদাহরণ দেবে, সীসা, ক্যাডমিয়াম, পারদ, আর্সেনিক, এগুলো হচ্ছে সব বিষাক্ত বর্জ্যের উদাহরণ। তারপরে একত্রিশে আসো ইউট্রোফিকেশন কাকে বলে? দেখো শব্দার্থ লিখবে প্রথমে। গ্রিক শব্দ ইউট্রোফিকেশন কথার অর্থ জৈব পদার্থ সঞ্চয়ের দ্বারা জলাশয় হচ্ছে ভরাট করা। তারপরে আসবে সংজ্ঞা। কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার থেকে নাইট্রেট, ফসফেট, সালফেট জাতীয় জলে মিশে হ্রদ, জলাশয় বা পুকুরের জলে পুষ্টি মৌলের বৃদ্ধি প্রক্রিয়াকে বলা হয় ইউট্রোফিকেশন। তারপর আসো স্কাওয়ার, বত্রিশ এবং বর্জ্য ব্যবস্থাপনার শেষ দু নম্বরের প্রশ্ন তোমার, এটা টেস্ট পেপার থেকে শেষ প্রশ্নটা। স্কাওয়ার সংজ্ঞা, শিল্প নির্গত বায়ু দূষণকারী পদার্থের অপসারণ ঘটিয়ে বায়ুকে বিপদমুক্ত করা কি স্কাওয়ার বলে। উচ্চ প্রযুক্তির মাধ্যমে এই যন্ত্রের দ্বারা বর্জ্য ও গ্যাস শোধন ও লঘুকরণের মাধ্যমে পরিবেশে ছাড়া হয়। এটির আবার দুটি ভাগ, একটা শুষ্ক স্কাওয়ার, একটা হচ্ছে আর্দ্র স্কাওয়ার।